কোম্পানির প্রোফাইল নিয়ে একটু আলোচনা করে যাই। আমাদের কোম্পানির ফাউন্ডার ডক্টর লিম সিও জিন, ধাতুক ডক্টর লিম সিও জিন। তার পরিচয় দুইটা, একটা ধাতুক একটা ডক্টর। ধাতুক হচ্ছে মালয়েশিয়াতে যারা ফিনান্সিয়াল ফ্রিডম, উনি 10টা বছর মাশরুম নিয়ে স্টাডি করছে, দেখছে এটা মানুষের পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা অর্গানের জন্য গুরুত্বপূর্ণ একটা খাবার। তখন মালয়েশিয়ার কেডাতে 60 একর জমিতে ফার্ম এবং ফ্যাক্টরি করে, অর্থাৎ মাশরুম সে নিজেই চাষাবাদ করে এবং উৎপাদিত মাশরুম দিয়ে কিছু প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে। প্রোডাক্টের গুণগত মান ভালো হওয়ার কারণে, মানুষের কাছে ডিমান্ডেবল হওয়ার কারণে কোম্পানি 30 বছর বয়সে মালয়েশিয়ার বাইরে আরো 10টা দেশে শাখা ফ্যাক্টরি করছে। চীন, Indonesia, Mexico, India, Korea, Dubai, Peru, Morocco, Nepal এবং বাংলাদেশ। বাংলাদেশের গাজীপুরে কিন্তু আমাদের ফ্যাক্টরি আছে। 2002 সাল থেকে বাংলাদেশও ডিএক্সএন বিজনেস করছে। 180টা দেশে ডিএক্সএন এর অফিসিয়ালি অফিস শোরুম আছে, 200টা দেশে অ্যাক্টিভিটিস মানে কার্যক্রম আছে। এখন প্রশ্ন হচ্ছে 180 দেশে অফিস শোরুম থাকলে 200 দেশে কেমনে কার্যক্রম থাকে? দেখেন, ফ্রান্সে বা মালদ্বীপে এইসব কান্ট্রিতে আমাদের কিন্তু অফিস বা শোরুম নাই, কিন্তু অনলাইনে প্রোডাক্ট পারচেস করলে স্পেন থেকে বা মালয়েশিয়া থেকে প্রোডাক্ট ডেলিভারি দেয়। তার মানে ওই দেশে অফিসিয়ালি অফিস বা শোরুম বা প্রোডাক্ট না থাকলেও বিজনেস করা যায়, প্রোডাক্ট পাওয়া যায়। তো সেই হিসাবে আমাদের 200 প্লাস কান্ট্রিতে আমাদের অ্যাক্টিভিটিস আছে। একদম সহজ ভাষায় ঠান্ডা মাথায় নিজের কাছে একটা প্রশ্ন ছেড়ে দিই আপনাদের সবার কাছে, এই কোম্পানির পেপার যদি স্ট্রং না হইতো আর প্রোডাক্ট যদি মানসম্মত।